সূরা মুমিনুনের 12 থেকে 15 নম্বর আয়াত, 14 নম্বর আয়াত পর্যন্ত ব্যাখ্যা পাবেন।
সূরা মুমিনুনের 12 থেকে 15 নম্বর আয়াত, 14 নম্বর আয়াত ব্যাখ্যা পাবেন।
ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিম মিন তিন।
ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন।
তো উনি যেটা বলেছে ওইটা আগে একটু আমরা ব্যাখ্যা করে আসি।
উনি যেটা বলেছে ওইটা আগে একটু আমরা ব্যাখ্যা করে আসি।
কয়টি স্তরের কথা বলেছে?
কয়টি স্তরের কথা বলেছে?
7টি।
7।
সবাই বলেন কয়টি?
সবাই বলেন কয়টি?
7টি। উনি যেটা বলে, verily we created man from a product of wet earth, then placed him as a drop in a cephalodin, then fashion with a drop a clot, then fashion with a clot a little lump bones, and then produced it as another creation.
7টি। যেটা বলে, verily we created man from a product of wet earth, then placed him as a drop in a cephalopod, then fashioned with a drop a clot, then fashioned with a clot a little lump bones, and then produced it as another creation.
So blessed be Allah, the best of creators.
So blessed be Allah, the best of creators.
বলুন সুবহানাল্লাহ। উনি বলেছে প্রথম স্তরটি মাটি, এরপর নুতফা, তারপর নুতফাতিন আলাকা, তারপর মুদগা, তারপর ইজামা, তারপর লাহাম, তারপর পূর্ণাকৃতি অথবা অপূর্ণাঙ্গাকৃতি।
সুবহানাল্লাহ। উনি বলেছে প্রথম স্তরটি মাটি, এরপর নুতফা, তারপর নুতফা আলাকা, তারপর মুদগা, তারপর ইজামা, তারপর লাহাম, তারপর পূর্ণাকৃতি অথবা অপূর্ণাঙ্গাকৃতি।
এইভাবে 7টি স্তরে আল্লাহ মানব ভ্রূণ তথ্য সৃষ্টি করেছে মাতৃগর্ভে।
এইভাবে স্তরে আল্লাহ মানব তত্ত্ব সৃষ্টি করেছে মাতৃগর্ভে।
আল্লাহ কোরআনে বলেছে 1400 বছর আগে ঠিক এই 7টি স্তরের কথা।
আল্লাহ কোরআনে বলেছে 1400 বছর আগে ঠিক এই 7টি স্তরের কথা।
জোরে বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
উনি বলেন এই 7টি স্তর অতিক্রম করতে তার 3টি অন্ধকার গহ্বর, অন্ধকার প্রাচীর অতিক্রম করতে হয়েছে।
উনি বলেন এই 7টি স্তর অতিক্রম করতে তার অন্ধকার গহ্বর, অন্ধকার প্রাচীর অতিক্রম করতে হয়েছে।
কয়টি?
কয়টি?
3টি। কে বলেছে?
তিনটি। কে বলেছে?
প্রফেসর কিথ মুর, সবচাইতে বড় প্রাণীবিজ্ঞানী।
প্রফেসর সবচেয়ে বড় প্রাণী বিজ্ঞানী।
উনি বলেছেন 3টি স্তর, অন্ধকার গহ্বর, অন্ধকার প্রাচীর, interior abdominal wall, uterine wall, amniochorionic membrane, তলপেট সম্মুখ প্রাচীর, জরায়ুর প্রাচীর, ব্রণের পর্দা।
উনি বলেছেন তিনটি স্তর অন্ধকার গহ্বর, অন্ধকার প্রাচীর, interior abdominal wall, uterine wall, amniochorionic membrane, তলপেট সম্মুখ প্রাচীর, জরায়ুর প্রাচীর, ভ্রূণের পর্দা।
আমার আল্লাহ 1400 বছর আগে বলেছে ফি যুলুমাতিন সালাস, 3টি অন্ধকার গহ্বরে আমি তোমাকে 7টি স্তর অতিক্রম করিয়েছি।
আমার আল্লাহ 1400 বছর আগে বলেছে সালাত, তিনটি অন্ধকার গহ্বরে আমি তোমাকে 7টি স্তর অতিক্রম করিয়েছি।
আর একটু জোরে বলেন, কিথ মুর আগে বলেছেন, আল্লাহ আগে বলেছে।
জোরে বলেন, মুর আগে বলেছেন, আল্লাহ আগে বলেছেন।
এরপর মানুষ অবাক হয়ে চিন্তা করে, হায় রে ও মালিক, সন্তান প্রসবের যে রাস্তা, এতটুকু জায়গা থেকে এত বড় একটা সন্তান কিভাবে দুনিয়াতে আসে, আবার মা কিভাবে সুস্থতায় জীবনযাপন করে?
রাস্তা, এতটুকু জায়গা থেকে এত বড় একটা সন্তান দুনিয়াতে আসে, আবার মা কিভাবে সুস্থতায় জীবনযাপন করে?
চিন্তাটা দুই চারবার আমাদের জীবনীতে আসছে কি আসে নাই?
চিন্তাটা একবার আমাদের জীবনে আসছে কি আসে নাই?
তাফসির বুঝাচ্ছি। আমার মা বোনেরা মনে করবেন যে হুজুর আপনি কি বিষয় নিয়ে কথা বলেন, এটা তো আপনার সম্মান, ঠিক কি না বলেন?
তাফসীর বোঝাচ্ছি। আমার মা বোনেরা মনে করবেন কি বিষয় নিয়ে কথা এটা তো আপনার সম্মান, ঠিক কিনা বলেন?
আসমান নিচে জমিনের উপরে একজন গর্ভবতী মায়ের যে সম্মান, অন্য কোনো মাখলুকাতের সেই সম্মান আল্লাহ দান করে নাই।
আসমান নিচে জমিনের উপরে একজন গর্ভবতী মায়ের যে সম্মান, অন্য কোনো মাখলুকাতের সেই সম্মান আল্লাহ দান করেন।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য মা বোনদেরকে কোরআন শিক্ষার সুযোগ করে দিবেন, তাফসির মাহফিলে নিয়ে আসবেন।
এজন্য মা বোনদেরকে কোরআন শিক্ষার সুযোগ করে দিবেন, তাফসীর মাহফিলে নিয়ে আসবেন।
ওদের এই যে ছোট্ট প্যাট, এটা হচ্ছে খনির মতো।
ওদের এই যে ছোট্ট প্যাট, এটা খনির মতো।
যদি আপনি কোরআন দিয়ে যত্ন নিতে পারেন এবং Zee Bangla, Star Jalsha channel, dish line, wifi লাইনগুলি যদি কেটে দিতে পারেন, এই পেট দিয়ে আব্দুল কাদের জিলানির মতো ওলি বের হবে, ঠিক কিনা বলেন?
যদি আপনি কোরআন দিয়ে যত্ন নিতে পারেন এবং Zee Bangla, Star Jalsha channel, dish line, কেটে দিতে পারেন, এই পেট দিয়ে আব্দুল কাদের জিলানীর মতো ওলি বের হবে, ঠিক কিনা বলেন?
এই পেট দিয়ে আল্লামা শফির মতো সাইকুল হাদিস বেরোবে, এই পেট দিয়ে ভালো ভালো মুফাসসির বেরোবে, এই পেট দিয়ে আল্লামা সাইদের মতো মুফাসসিরে কোরআন বেরোবে, ঠিক কিনা?
এই পেট দিয়ে আল্লামা শফির মতো শাইখুল হাদিস বেরোবে, এই পেট দিয়ে ভালো ভালো মুফাসসির বেরোবে, এই পেট দিয়ে আল্লামা সাঈদীর কোরআন বেরোবে, ঠিক কিনা?
আর যদি আপনি কোরআনের বাইরে অন্য কিছু দিয়ে যত্ন নেন, এখান থেকেই বেরোবে বড় বড় টেন্ডারবাজ আর চাঁদাবাজ বেরোবে, ঠিক কিনা বলেন?
আর যদি আপনি কোরআনের বাইরে অন্য কিছু দিয়ে যত্ন নেন, এখান থেকেই বেরোবে বড় বড় টেন্ডারবাজ আর চাঁদাবাজ বেরোবে, ঠিক কিনা?
যারা দেশের টাকা বাইরে পাচার করে দেয়, যারা জনগণের টাকা মেরে খায়, যারা ভোট চুরি করে ক্ষমতায় যায়, ঠিক কিনা বলেন?
যারা দেশের টাকা বাইরে পাচার করে দেয়, যারা জনগণের টাকা মেরে খায়, যারা ক্ষমতায় যায়, ঠিক কিনা বলেন?
এজন্য হাতে তালি দেয় কি?
এজন্য হাতে তালি দেয়।
একটু পরে, মানে আমি গরম হবো আর একটু পরে, আগে একটু বিশ্লেষণটা বুঝাতে দেন, ঠিক কিনা?
একটু পরে, মানে গরম হবো আরেকটু পরে, আগে বিশ্লেষণটা বুঝতে দেন, ঠিক কিনা?
ওগুলাও আছে, ওইগুলাও আছে।
ওগুলাও আছে, ওগুলাও আছে।
বলছে হুজুর মনে হয় আজকে মনে হয় একেবারে ঘুমায় ঘুমায় কথা বলছে।
আজকে মনে হয় একেবারে ঘুমায় ঘুমায় কথা বলছে।
আমাকে একটু বুঝাতে দেন, যেটা আমি বোঝানোর উদ্দেশ্যে এসেছি।
আমাকে একটু বুঝাতে দেন, যেটা আমি বোঝানোর উদ্দেশ্যে এসেছি।
আস্তে আস্তে গরমও করব, মাতাবো, গজলও গাইবো, সব কিছু হবে ইনশাল্লাহ, ঠিক আছে তো?
আস্তে আস্তে গরম করবো, সব কিছু ঠিক আছে তো?
আচ্ছা, তো যে কথা বলতেছিলাম, কয়টি স্তর অতিক্রম করতে হয়?
আচ্ছা, যে কথা বলতেছিলাম, কয়টি স্তর অতিক্রম করতে হয়?
3টি। মানুষ অবাক হয়ে চিন্তা করে যে কিভাবে সন্তান বাহির হয়, এই চিন্তা এসেছে না?
মানুষ অবাক হয়ে চিন্তা করে কিভাবে সন্তান বাহির হয়, এই চিন্তা এসেছে।
কথা বলেন।
প্রফেসর কিতমুর বলেছেন, ওভারি প্লেসেন্টা থেকে একটা রস মিশ্রিত হয়, যেটা পেলভিক জয়েন্টের লিগামেন্টকে ঢিলা করে দেয় আর সার্ভিক্সকে নরম করে।
ওভারি প্লেসেন্টা থেকে একটা রস মিশ্রিত হয়, যেটা পেলভিক জয়েন্টের ঢিলা করে দেয় আর সার্ভিক্সকে নরম করে।
তখন ইউটেরাইন কন্ট্রাকশনের ফলে সেখানে যে রস মিশ্রিত হয় তাতে করে পটটি পিচ্ছিল হয়ে যায় আর মানব সন্তান বিভিন্নভাবে নড়াচড়া করতে থাকে, আর এ কারণে পেলভিক জয়েন্ট থেকে আস্তে করে দুনিয়াতে বেরিয়ে আসে।
তখন ইউটেরাইন কন্ট্রাকশনের ফলে সেখানে যে রস মিশ্রিত হয় তাতে করে পিচ্ছিল হয়ে যায় আর মানব সন্তান নড়াচড়া করতে থাকে, আর এ কারণে পেলভিক জয়েন্ট থেকে আস্তে করে বেরিয়ে আসে।
সকালে প্রসব করবে মা একটা সন্তান, 2 ঘন্টা পরেই সুস্থ হয়ে যায়।
সকালে প্রসব করবে মা একটা সন্তান 2 ঘন্টা পরে সুস্থ হয়ে যায়।
এবার দেখুন, যারা গ্রামাটিক্যাল জ্ঞান রাখেন, টেন্স অথবা কালেমা আমরা বলি, এই সম্পর্কে যারা, যেমন বাক্যের অন্তর্গত প্রত্যেকটি অর্থবোধক শব্দকে কালেমা বা পদ বলে, আপনারা বলেন পার্ট অফ স্পিচ, ঠিক আছে না?
এবার দেখুন যারা গ্রামাটিক্যাল জ্ঞান রাখে, টেন্স অথবা কালেমা আমরা এই সম্পর্কে যারা যেমন বাক্যের অন্তর্গত অর্থবোধক শব্দকে কালেমা বা পদ বলে, আপনারা বলেন পার্ট অফ স্পিচ, ঠিক আছে না?
একটু গভীর মনোযোগ দেন।
একটু গভীর মনোযোগ।
ওভারি প্লেসেন্টা থেকে একটা রস মিশ্রিত হয়, এই হওয়ার পেছনে কর্তা আছে না নাই?
ওভারি প্লেসেন্টা থেকে একটা রস মিশ্রিত হয়, এই হওয়ার পেছনে কর্তা আছে না নাই?
বাবাজি পানির বোতলটা এখানে এনে দিল, এ পানির বোতলটা আনা এটা হচ্ছে ক্রিয়া, এনে দিয়েছে উনি হচ্ছে কর্তা।
বাবা বোতলটা এখানে এনে দিল, আনা এটা হচ্ছে ক্রিয়া, এনে দিয়েছে উনি হচ্ছে কর্তা।
কথা বোঝেন নাই? হয় যাই খাই হয়েছে, এর পেছনে কর্তা লাগে না?
যাই খাই হয়েছে, এর পেছনে কর্তা লাগে না?
কথা বলে না। তাহলে ওভারি প্লেসেন্টা থেকে একটা রস মিশ্রিত হয়, যেটা পেলভিক জয়েন্টের লিগামেন্টকে ঢিলা করে দেয়।
তাহলে ওভারি প্লেসেন্টা থেকে একটা রস মিশ্রিত হয়, পেলভিক জয়েন্টের ঢিলা করে দেয়, দেয়, হয়, খায়, করে, এর পেছনে কর্তা আছে না নাই?
এই দেয়, হয়, খায়, করে, এর পেছনে কর্তা আছে না নাই? কিতমুরকে বলা হলো, সেই কর্তাকে স্যার আপনি তো ল্যাবের মাধ্যমে দেখেছেন।
দেখেছেন, উনি উত্তরে বলেন, আমি কিছুই বুঝি না, কোনো কিছুই আমার মাথায় আসে না।
উনি উত্তরে বলেন, আমি কিছুই বুঝি না, কোনো কিছুই আমার মাথায় আসে না। আমার মাথায় একটাই জিনিস, যেইটা ছলনা দেয়, যেইটা আমার মাথার ভেতরে প্রবেশ করেছে, সেটা হচ্ছে এই জায়গার পেছনে কর্তা একজন, সে আর কেউ নয়, সে হচ্ছে আল্লাহ মহান দয়ালুদাতা।
আমার মাথায় একটাই জিনিস, যেইটা ছলনা দেয়, যেইটা আমার মাথার ভিতরে সেটা হচ্ছে এই জায়গার পেছনে কর্তা একজন, সে আর কেউ নয়, সে হচ্ছে আল্লাহ মহান
বলুন সুবহানাল্লাহ। ঠিক একই কথা আল্লাহ 1400 বছর আগে কোরআনে বলেছেন, ও দুনিয়ার মানুষ, গভীর মনোযোগ দিয়ে বুঝতে হবে।
বুঝতে হবে।
মিন নুতফাতিল খালাকাহু ফাকাদ্দারাহু সুম্মা সাবিলা ইয়াসসারাহু। আল্লাহ বলেন, নুতফা দ্বারা আমি মানুষ সৃষ্টির আবির্ভাব ঘটিয়েছি, এরপর তাকে 7টি স্তর অতিক্রম করিয়ে দুনিয়াতে আসার ওই রাস্তাকে আমি আল্লাহ মাতৃগর্ভে থাকতে সহজ করে দিয়েছি।
এরপর তাকে 7টি স্তর অতিক্রম করিয়ে দুনিয়াতে আসার ওই রাস্তাকে আমি আল্লাহ থাকতে সহজ
তাহলে এই ক্রিয়ার পিছনে কর্তাকে?
তাহলে এই ক্রিয়ার পিছনে কর্তাকে আরেকটু আসতে
আর একটু আসতে বলেন, এই আওয়াজ দিয়ে কি বাইতুল মাকদাস দখল করা যাবে?
এই আওয়াজ দিয়ে কি বাইতুল মাকদিস দখল করা যাবে?
কথা বলেন। এই গত শনিবারের রাত্রেও ইরান হামলা করেছে নতুন করে এই ইসরায়েলের উপর।
কথা বলেন। এই গত শনিবারের রাত্রে ইরান হামলা করেছে নতুন করে এই ইসরায়েলের উপর।
ওরা তো চিন্তা করছে যে কি করবে, আমাদেরকে এই পাশে যুদ্ধে মাতিয়ে রেখে কখনো জয় কখনো পরাজয়, এই দিকে মুসলমান দৌড়াইতেছে, ওদিকে তারা ষড়যন্ত্র আরেকটা শুরু করেছে।
ওরা তো চিন্তা করছে যে কি করবে, আমাদেরকে মাতিয়ে রেখে কখনো জয় কখনো পরাজয়, এই দিকে মুসলমান দৌড়াইতেছে, ওদিকে তারা ষড়যন্ত্র আরেকটা শুরু করেছে।
তার মানে শয়তান জান্নাতে গিয়েও শয়তানি করবে, জাহান্নামে গিয়েও করবে, ঠিক কিনা বলেন?
শয়তান জান্নাতে গিয়েও শয়তানি করবে, জাহান্নামে গিয়েও করবে।
কি করেছে?
কি করেছে?
এপাশে ফিলিস্তিনির মুসলমানদেরকে আক্রমণ করে তারা আবার রেড হপার, তাদের ধর্মগ্রন্থে আসেছে লাল গরু, এটাকে পাহাড়ের চূড়ায় নিয়ে যখন জবাহ করবে, সে গরু জন্ম নিয়েছে।
এপাশে ফিলিস্তিনি মুসলমানদেরকে আক্রমণ করে তারা আবার রেড হপার, তাদের লাল গরু, এটাকে পাহাড়ের চূড়ায় নিয়ে যখন জবাহ করবে, সে জন্ম নিয়েছে।
তাদের ধারণা তখন তাদের ইহুদি নেতা দাজ্জাল আসবে।
তাদের ধারণা তখন তাদের ইহুদি নেতা দাজ্জাল আসবে।
সে আসার পূর্বে আরেকটি কাজ তারা সম্পন্ন করবে, একটা মিশন হাতে নিয়েছে, সেটা এই বাইতুল মাকদাসের নিচ দিয়ে সুড়ঙ্গ তৈরি করতে শুরু করেছে।
সে আসার পূর্বে আরেকটি কাজ তারা সম্পন্ন করবে, একটা মিশন হাতে নিয়েছে, সেটা এই বাইতুল মাকদিসের নিচ দিয়ে সুড়ঙ্গ তৈরি করতে শুরু করেছে।
সুড়ঙ্গ তৈরি করে টেকটনিক প্লেটের ভিতরে ফাটল ধরিয়ে কৃত্রিম উপায়ে তারা ওইখানে ভূমিকম্প সৃষ্টি করে বাইতুল মাকদাসকে ধ্বংস করে সেখানে তারা উপাসনালয় ইবাদাতের ঘর তৈরি করবে।
সুড়ঙ্গ তৈরি করে টেকটনিক প্লেটের ভিতরে ফাটল ধরিয়ে কৃত্রিম উপায়ে তারা ওইখানে ভূমিকম্প সৃষ্টি করে বাইতুল মাকদিসকে ধ্বংস করে সেখানে তারা উপাসনালয় ইবাদতের ঘর তৈরি করবে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলে।
কারণ আমরা জানি মাটির উপরিভাগে যেটা থাকে এটাকে বলে ক্রাস্ট।
আমরা জানি মাটির উপরিভাগে যেটা থাকে এটাকে বলে ক্রাস্ট।
কি বলে?
কি বলে?
এর তলে কি থাকে?
এর তলে কি থাকে?
মেন্টল, তারপরে কি?
মেন্টল, তারপরে কি
এ কি এরা কথা বলে না কেন? সায়েন্সের ছেলেরা নাই?
ছেলেরা নাই, আউটার কোর, তারপর ইনার কোর, উপরে টেকটনিক প্লেট, বিভিন্ন টেকটনিক প্লেটে বিভক্ত এই ক্রাস্ট কৃত্রিম উপায়ে ভূমিকম্প সৃষ্টি করে।
আউটার কোর, তারপর কি ইনার কোর, উপরে টেকটনিক প্লেট, বিভিন্ন টেকটনিক প্লেটে বিভক্ত এই ক্রাস্ট কৃত্রিম উপায়ে ভূমিকম্প সৃষ্টি করে, কারণ সরাসরি যদি বাইতুল মাকদাস ধ্বংস করতে যায়, মুসলমান গাঁজা খাইতে পারে, মদ খাইতে পারে, কিন্তু আমার চোখের সামনে একটা মসজিদ ধ্বংস হবে, সেটা বাইতুল মাকদাস নয়, সেটা যদি সাতক্ষীরা কেন্দ্রীয় মসজিদ হয়, এই যুবকেরা বুকের তাজা রক্ত দিয়ে তাদের সাথে জিহাদ করবে, তবুও মসজিদ মাদ্রাসার বিপক্ষে কাজ করে, এটা মুসলমান বরদাস্ত করতে পারে না, ঠিক কিনা বলেন?
কারণ সরাসরি যদি বাইতুল মাকদাস ধ্বংস করতে যায়, মুসলমান গাঁজা খাইতে পারে, মদ খাইতে পারে, কিন্তু আমার চোখের সামনে একটা মসজিদ ধ্বংস হবে, সেটা বাইতুল মাকদাস নয়, সেটা সাতক্ষীরা কেন্দ্রীয় মসজিদে হয়। ঠিক কিনা বলে?